শহরের এক কোণে ছোট একটা স্টল। লাল নীল ত্রিপলের নিচে দাঁড়িয়ে আছে রাহিম। আকাশে ধীরে ধীরে জমছে কালো মেঘ। হঠাৎ ঝুম বৃষ্টি নেমে এলো। রাস্তা ফাঁকা হয়ে গেল। রাহিম তাড়াতাড়ি ত্রিপলের দড়ি শক্ত করে বাঁধল। সে জানে বৃষ্টি মানেই কম বিক্রি। তবুও চুলার আঁচ বাড়ে। হাঁড়ির ভেতর ফুটছে চিকেন পাস্তা। গরম ভাপ আর মশলার গন্ধ বৃষ্টির ঠান্ডাকে হার মানাতে চাইছে। ঠিক তখন বৃষ্টির ভেতর দিয়ে ছাতা হাতে এক মেয়ে দৌড়ে স্টলের সামনে এসে দাঁড়াল। ভেজা হাতা মুছতে মুছতে সে বলল, ভাই, একটা গরম চিকেন পাস্তা দিন তো, খুব ঠান্ডা লাগছে। রাহিম হাসল। গরম গরম পাস্তা কাপ ভরে তার হাতে এগিয়ে দিল। প্রথম চুমুকেই মেয়েটা হেসে উঠল, উফ, কত গরম, বৃষ্টিতে জীবনটাই বাঁচালেন। পাস্তা খেতে খেতে মেয়েটা বৃষ্টির দিকে তাকিয়ে রইল। স্টলের আলো, বৃষ্টির শব্দ আর গরম পাস্তার ভাপ সব মিলিয়ে মুহূর্তটা অন্যরকম লাগছিল। হঠাৎ মেয়েটা জিজ্ঞেস করল, আপনি কি প্রতিদিন এখানে থাকেন? রাহিম শুধু মাথা নেড়ে হ্যাঁ বলল। মেয়েটা হেসে বলল, ঠিক আছে, কাল আবার আসব, আপনার পাস্তা একদম স্পেশাল। বৃষ্টি তখনও পড়ছে, কিন্তু রাহিমের মনটা আজ ভরা। আজ বৃষ্টি তার বিক্রি কমায়নি, বরং একটা নতুন গল্প শুরু করেছে। রাহিম মনে মনে ভাবল, হয়তো কোনো এক বৃষ্টি কারো জীবনে নতুন আলো হয়ে আসে।